সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আমি বর্তমানে আছি আমাদের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা একটা সমুদ্র পাড়ে, আর এই জায়গাটার নাম হলো রুহিতার চর। আমরা এখন ঘুরে দেখব এই রুহিতার চরে কিছু প্রাকৃতিক সৌন্দর্য। চলেন ঘুরে আসি। আমরা এখন সাগরের পাড়ে যাব। এই হলো সাগরের পাড়, আর এপারে দেখতে পাচ্ছেন যেটা, এটা হলো একটা মাছের চর জাগছে, ওখানে গাছপালা আছে, সুন্দরবনের গাছপালা। এর ঠিক পরে আপনার আমাদের সুন্দরবন, বড় সুন্দরবন এখান থেকে দেখা যাচ্ছে, যদিও ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে না। সুন্দরবন এখান থেকে প্রায় এক ঘন্টার কাছাকাছি। মোবাইল ছাড়া যদি আমি দেখি তাহলে সুন্দর করে সুন্দরবনের গাছপালাগুলোর ছবি দেখা যায়। এখান থেকে সুন্দরবন খুব কাছে। আমি বর্তমানে আছি একটা নৌকার উপর। নৌকাটা যেহেতু সাগরের উপরে লাগানো ছিল, এখানে উঠে দাঁড়ালাম আর কি। প্রচুর বাতাস, বাতাসে দাঁড়ানো যাচ্ছে না, এমন একটা অবস্থা। এখন দেখব দুইটা লোক আর নদীতে চিংড়ির পোনা ধরার জন্য আসছে। পাইছেন পোনা? পাইছেন? এই হলো চিংড়ি মাছের পোনা ধরার জন্য জাল। এটা নদীতে দিয়ে চিংড়ি মাছ ধরে। এই হলো, এটার ভিতরেই আছে আপনার গলদা চিংড়ির রেণু। গলদা চিংড়ি না,
না ভাই,
বাগদা, বাগদা চিংড়ির পোনা।
ভাই
এখন তো জোয়ার আসছে না, বাড়ি পাওয়া যায়? কত কত পাওয়া যায়?
এক দুইশো পাওয়া যায় না? আগে দেখতাম ইয়াতে আপনার পদ্মা সলিজের ওইদিকে ধরতাম। আমি আসছি কম। এটা কোন সময় বেশি পোনা পাওয়া যায়? ও,
চিংড়ি। আসিফ ভাই ঠিক আছে না।
পিস কত করে বিক্রি করতে পারেন? আট আনা। এই হলো সাগরের ঝিনুক, যে ঝিনুক থেকে পান খাওয়ার চুন তৈরি করা হয়, এটা হলো সেই ঝিনুক। এই ঝিনুক দিয়ে চুন তৈরি করে, চুন। এখানে পরিবেশটা সুন্দর লাগে। এই চরটা এখান থেকে একদম পাশাপাশি দেখা যাচ্ছে। এই চরের পরই সুন্দরবন। হ্যাঁ, এখান থেকে আপনার বোটে করে গেলে মাত্র এক ঘন্টার মতো লাগে সুন্দরবন পৌঁছাইতে। আর নদীতে পোনা মাছ সংগ্রহ করার জন্য নেট জাল পাতা হয়েছে। এক ভাই নেট জাল পাচ্ছে, দেখি কি কতগুলো পোনা সংগ্রহ করে। এইটা হলো পোনা, এলো বাগদা চিংড়ির পোনা সংগ্রহ করে, এলে নেট জাল পাতলো সাগরে। আর এই হইল বাগদা চিংড়ির পোনা।
আবার এর ভিতরে পুঁটি মাছও পাইল আবার। এটা একটা পর্যটক এরিয়া। এটা হলো আপনার বিহলঙ্গ দ্বীপ। এটা নতুন চর হয়েছে, এখানে গাছ লাগানো হয়েছে। এখানেও একসময় পর্যটক কেন্দ্র হবে। পিস কত করে বেচেন পোনার? কত চলে পিস? আট, এত কম,
পাঁচশো টাকা
পাঁচশো হাজার।
পঞ্চাশ টাকা বেশি তাই মোটামুটি হয়।
হ্যাঁ,
বেশি মোটামুটি।
শুধু বাগদা চিংড়ি পাওয়া যায় না অন্যান্য ইয়ে পাওয়া যায়?
পাওয়া
পাওয়া যায়। গলদা চিংড়ি কত কইরে?
দাম ভালো আছে, দুইশো টাকা, আড়াইশো টাকা সব, তিনশো টাকা আছে সব।
পনেরো ঘন্টা। এইটা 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 দুইটা,
হুম
এইটা এই একটা এইটা এই। ভালো আছেন?
কানে
পাওয়া যায়, অল্প পাওয়া যায়,
কোন হ্যাঁ ইয়ে পাইনি তারে
নাই। এটা হলো মাছ ধরার ট্রলার। সাগরে যায় না, গাড়ে আসছে, সাগর থেকে আসছে না।
গাইছে।